আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নিউ বেকিং কর্নারে কেক এবং বেকিং এর একটি স্টুডেন্ট প্যাকেজ দেখার জন্য। আপনারা যারা চাচ্ছেন যে হাত খরচের টাকায় কেক এবং বেকিং এর শখ পূরণ করতে, তারা কিন্তু এই প্যাকেজটি চাইলে নিতে পারেন। তো চলুন এই প্যাকেজে কি কি থাকছে তার সম্পর্কে বিস্তারিত জেনে আসি রবিন ভাইয়ের কাছ থেকে। আসলে ভাই কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আপনি তো অল্প খরচে হাত খরচের টাকা একটি প্যাকেজ দিয়ে দিচ্ছেন,
জি জি জি, মাত্র 1800 টাকায় একটা স্টুডেন্ট প্যাকেজ।
মাত্র 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকায়।
জি, তাও বিটারও দিচ্ছেন সাথে।
জি, সাথে একটা বিটারও থাকবে, স্কেলার বিটার, সাথে একটা স্কেলার বিটার থাকবে, ঠিক আছে, অরিজিনাল চাইনাটা।
জি জি, তাহলে কি কি থাকছে একটু দেখে নেই। জি
তারপরে 15 পিসের একটা নজল সেট থাকবে, ঠিক আছে।
জি,
তারপরে বাটার থাকবে 250 গ্রাম।
বাটারও থাকছে।
জি, সাথে একটা বিট বাটিও থাকবে, ঠিক আছে।
জি
তারপরে একটা কোকো পাউডার থাকবে, তারপরে একটা কালার থাকবে, একটা ভ্যানিলা থাকবে, আর সাথে একটা বেকিং পাউডার থাকবে, ঠিক আছে।
জি জি, এমনি যদি যে কেউ চায় যে কালার চেঞ্জ করে নিতে বা পছন্দ নিতে,
হ্যাঁ, কালার ফ্লেভার এগুলো চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে।
জি,
তারপরে থাকবে একটা চাইনা টার্ন টেবিল মেটালটা, ঠিক আছে।
টার্ন টেবিলও পেয়ে যাচ্ছেন, মানে এসেনশিয়াল যেগুলো সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি জি। তারপরে আপনার চকলেট থাকবে হাফ কেজি, সাদা কালো যেটা লাগে দেওয়া যাবে, হ্যাঁ।
চকলেট থাকছে ভিউয়ার্স। জি
তারপরে একটা করাত চাকু থাকবে কেকটা স্লাইস করার জন্য।
জি
তারপরে দুইটা মোল থাকবে 1 পাউন্ডের, চাইলে চেঞ্জ করে নিতে পারবে, চাইলে স্কোয়ার নিতে পারবে, হার্ট শেপের বড় ছোট লাগে মিলিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
জি
9 পিসের একটা মেজারমেন্ট কাপ সেট থাকবে, ঠিক আছে।
জি,
10টা পাইপিং ব্যাগ থাকবে।
পাইপিং ব্যাগও থাকছে।
জি, তারপরে লাগারে একটা 3 পিসের বাটার নাইফ সেট থাকবে, ঠিক আছে।
জি
তারপরে লাগারে একটা 2 পিসের স্প্যাচুলা সেট থাকবে, সাথে থাকবে একটা 3 পিসের স্ক্র্যাপার।
জি জি, প্রতিবার তো ভাই গিফট দেন, এবার কি গিফট দিচ্ছেন?
গিফট থাকবে ভাই দুইটা বোর্ড, ঠিক আছে, দুইটা বোর্ড আর একটা বার্থডে টপার থাকবে।
জি, ভিউয়ার্স সাথে গিফটটাও পেয়ে যাচ্ছেন। আর দাম তো শুনলেনই 1800 টাকা। ভাই একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি এই যে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। তারপরে বোর্ডে দেওয়া আছে, চাইলে আমাদের এই নাম্বারে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা রেসপন্স করব। এবং আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি যেই টাকাটা থাকবে ওইটা প্রোডাক্টটা পাওয়ার পরে দিবেন, ঠিক আছে।
জি, আর অ্যাডভান্সটা তো শুধু ঢাকার বাইরের জন্য।
শুধু ঢাকার বাইরের জন্য, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি, আর কেউ যদি দোকান আসতে চায় দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
জি, দোকানের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলায় 405 নম্বর দোকান, গলি নাম্বার 18, ঠিক আছে। নিউ বেকিং কর্নার, যেখানে এক নামে চিনে আয়া বললেই হবে, ঠিক আছে।
জি জি
অথবা আইসা আমাদেরকে কল দিলে আমরা পিক করব।
জি ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বারটি অনেক সময় দেখা যায় যে রেসপন্স করে না, বা এই নাম্বারটি অনেক সময় বন্ধ থাকতে পারে, বোর্ডের নাম্বারটি। আপনি স্ক্রিনে যে নাম্বার আছে উপরে ডান পাশে সবুজ ঘরের মধ্যে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্যাকেজটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন কেক এবং বেকিং এর A to Z item. আপনাদের যদি এর বাইরেও কোনো প্রোডাক্ট প্রয়োজন, আপনারা চাইলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।